ওই তো এসে গেছে ট্রেন।
তাহলে চল ট্রেনের উপরে ওঠা যায়। এই নরে, ট্রেনের মধ্যে ওই ছেলেটা কে রে? গায়ে লম্বা জামা, মাথায় টুপি, কেমন যেন চেনা চেনা লাগছে।
হ্যাঁ, ও তো আমাদের গ্রামেরই ছেলে মেহরান হাসান, একসঙ্গে স্কুলে পড়তাম।
তাহলে চল ওর সঙ্গে একটু কথা বলা যাক। আরে তুমি আমাদের গ্রামে হাসান না? অনেকদিন পরে দেখা। তা তুমি কোথায় যাচ্ছ, কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তা তোমরা কেমন আছো?
আমরা সকলে ভগবানের ইচ্ছায় খুবই ভালো আছি। তা তুমি এখন কি করছো?
আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ 11 বছর এবং চুটকিয়া রাজানগর পীর আবু জাফর সিদ্দিকিয়া হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা এতিমখানায় 4 বছর ধরে কোরআনের তালিম দিচ্ছি। তা তোমরা এখন কি কাজ করছো?
আমি বা আমরা সকলে কেউ স্কুলে মাস্টার, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। আমাদের বেতন কত জানো? মাস গেলে প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে 60 থেকে 70 হাজার টাকা ঢুকে যায়। আর তুমি কোরআনের তালিম নাকি দিচ্ছ? কই তোমার বেতন কত বলো তো দেখি।
হরিপদ ভাই, আমার বেতন হয়তো খুব বেশি না, মাত্র 5000 টাকা, কিন্তু আমি এর মধ্যেই আল্লাহর রহমত ও কোরআনের বরকত খুঁজে পাই।
কি মাত্র 5000 টাকা? আবার তুমি বলো কি না একটা কাগজের বইয়ের মধ্যে রহমত ও বরকত খুঁজে পাও? আমরা যে স্কুলে পড়াই সেই স্কুলে তো অনেক কাগজ আছে, যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান। কই এর মধ্যে তো কোনো রহমত ও বরকত খুঁজে পাই না।
অবশ্যই হরিপদ ভাই, এই কোরআনের ভিতরে তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবই খুঁজে পাবে। বিশ্বাস না হলে তুমি কোরআনকে প্রশ্ন করে দেখতে পারো।
কি এর মাথাটা খারাপ হয়ে গেছে নাকি রে? তোরা শুনছিস, সে বলছে কোরআনের মধ্যে নাকি মানুষের জীবনের বাস্তবায়নকে খুঁজে পাওয়া যাবে। একটা কাগজের বই নাকি আমার প্রশ্ন উত্তর দেবে। এ কেমন কথা? কোরআন তো একটা কাগজের বই, সে কিভাবে আমার প্রশ্ন উত্তর দেবে?
অবশ্যই উত্তর দেবে। তোমাদের যদি বিশ্বাস না হয় তবে তোমরা কোরআনকে প্রশ্ন করে দেখতে পারো।
আচ্ছা, তুমি এত করে বলছো যখন, তাহলে কোরআনকে একটা দুটো প্রশ্ন করে দেখি কেমন করে উত্তর দেয়। হে আল কোরআন, তুমি বলো তো দেখি, পৃথিবীকে সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাকের আরশ কোথায় ছিল?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وكان عرشه على الماء। পৃথিবী সৃষ্টির পূর্বে আল্লাহ পাকের আরশ পানির উপরে অবস্থিত ছিল।
এ কেমন কথা! একটা কাগজের বই আমার প্রশ্নের উত্তর কিভাবে দিতে পারে? আমি জীবনে এরকম উত্তর শুনিনি। আচ্ছা নরেন, আমি আরেকটা প্রশ্ন করছি, তোমরা একটু চারিদিকটা ভালো করে খুঁজে দেখবে। আমার মনে হয় আওয়াজটা আমার। আচ্ছা নরেন, আমি আরেকটা প্রশ্ন করছি, তোমরা চারিদিকটা একটু ভালো করে খুঁজবে। আমার মনে হয় আওয়াজটা মেরা হাসানের ব্যাগের ভিতর থেকে আসছে। হে আল কোরআন, তুমি বলো, পৃথিবীকে মোট কয়দিনে সৃষ্টি করা হয়েছে?
بسم الله الرحمن الرحيم।